বা আলোচনা করব সেটি হচ্ছে মাল্টি রোলার ক্রাশার মেশিন। আপনারা লাইভে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি মূলত মাল্টি রোলার ক্রাশার মেশিন, যে মেশিনটি দিয়ে আপনারা হাঁস মুরগি, হ্যাঁ, হাঁস মুরগি থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকার হচ্ছে কবুতর বা পাখির খাবার বানাতে পারবেন ঘন্টায় 2 থেকে 2.5 টন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে হপারটি দেখতে পাচ্ছেন, এই হপারটি এবং এই মেশিনটির সাহায্যে দিয়ে আপনারা 2 থেকে 2.5 টন পরিমাণ হচ্ছে ভুট্টাকে হচ্ছে 2, 3, 4 ভাঙা করতে পারবেন। এই মেশিনটিতে রয়েছে 5.5 গ্রামের একটি স্ট্রং মোটর, চায়না কপারের 100% মোটর। এই মেশিনটিতে রয়েছে আপনার চাকা, যে চাকার সাহায্যে আপনারা খুব সহজে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করতে পারবেন। মেশিনটি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে 5.5 ঘোড়ার একটি মোটর। মেশিনটি কিন্তু হেভি বিল্ড কোয়ালিটি, খুবই স্ট্রং একটি মেশিন। আসলেও যারা খাবার তৈরি বা খাবার কিনে খাওয়ান, ব্রয়লার হোক, লেয়ার হোক বা আপনারা পাখি যারা পালন করেন, তারা হচ্ছে খামারের যে কি পরিমাণ খাবারের কস্টিং হয় এটা আপনারা বেশ ভালোভাবে অবগত আছেন। এই খাবারের যে বিষয়টা, খাবারের যে কস্টিংটা, এটাকে আপনারা যদি একটু লো কোয়ালিটিতে নিয়ে আসতে চান, মানে হচ্ছে আপনারা খাবারের বাজেটটা যদি কমের মধ্যে সমাধান প্রকল্পে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেদের খামারে এই মেশিনটি কী করতে পারেন, সেট আপ করতে পারেন। এই মেশিনটি নিতে হলে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আমি আপনাদের সুবিধার্থে আবারও নাম্বারটি ব্যক্ত করতেছি, 01681839153। এছাড়া আমাদের বগুড়াতে একটি শোরুম রয়েছে, আপনারা চাইলে সেখানেও ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন মেশিনটি। এই মেশিন ছাড়াও কিন্তু আমাদের অসংখ্য কৃষি মেশিনারিজ রয়েছে, যেগুলো আপনারা চাইলেই ভিজিট করতে পারেন। কৃষি সামগ্রী যে কোনো মেশিনারি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে হপার, এখান দিয়ে আপনারা মালটা হচ্ছে ইনপুট করবেন আর এই পাশ থেকে আউটপুট হয়ে যাবে। মানে আপনার ভুট্টাকে 2, 3, 4 ভাঙা পর্যন্ত করে এখান দিয়ে কি হবে, আউটপুট হবে। এই মেশিনটির দাম পড়বে ভিউয়ার্স 85,000 টাকা। আপনারা চাইলেই কিন্তু 85,000 টাকা খরচ করে এই মেশিনটি সেট আপ করে আপনারা বাণিজ্যিকভাবেও হচ্ছে লাভবান হতে পারবেন বিজনেস করে, আবার চাইলে কি নিজেদের খাবারের যে চাহিদা সেটাও পূরণ করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। আমাদের হটলাইন নাম্বার আপনারা কল করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153।
নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, 01681839153। তো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।